শেখ হাসিনার কোনো দোষ না, দোষ তো হইল ছেলাবেলার।
কিন্তু বিএনপি সরকারের ক্ষমতায় আলি পারা দেশ আবার এলোমেলো হয়ে যাবে।
তোমার আব্বার খালি মাল নেই, তা দেশের জনগণের মাল।
একটা স্টিক ধরালি পারা ওই বেগবে যে খাতি হয়েছে, আর এখন ওপেন বেচতেছে, সবকিছুই ওপেন।
বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, জামাত একবার দেয়া দেখি।
তবে আমলিগ সরকার থাকলে এত লুটপাট হই নেই, কথা বুঝেন।
সমস্যা তো তানোর পার্টির লোকর।
দেশ চলবে না, দেশ লুটপাট হয়ে যাবে। মনে হয় যে আমার জায়গায় দখলের নিয়ে গেছে আমার বড় ভাই বিএনপির সাথে মিশিয়ে আমার জায়গা দখলের নিয়ে গেছে আপন ভাই। কিভাবে মনে হয় যে আমার দাম দিছিল তিরিশ লাখ টাকা, আমি বেশি নেই। এখন পরবর্তীতে জোর হইলে লোকজন এই টাকা প্রচুর টাকা হয়ে গেছে বড় ভাই, বুঝছেন? এত পরিমাণ টাকা হয়েছে, মানে ছেলে থাকে পঁচিশ বছর ইটালি, ওই টাকার গরমে আমার জায়গা জোর জলমরে নিয়ে গেছে। এখন আমার বিচার আচার জায়গার সাথে থাকতাম, তারা এখন ধরেন নাই, এই হিসেবে জোর জুলুম হয়ে নিয়ে গেছে। বিএনপি তো হ্যাঁ বিএনপি করতো, আসে নাই তাই লোকে আমার জায়গা নিয়ে গেছে। আর যদি আসে তাহলে যেটুকু আছে ওটুকু তো আমার সরাই দিতে টাইম লাগবে না। পদক্ষেপ বলতে আমার লোকজন এখন আমি থাইলেও পঁচিশ বছর ঢাকা, আমার এলাকার লোকজনও আমার সাথে সেরম নাই। আমার মা আছে, সে আমার দিকে আছে, থাকলে হবে কি? এখন এই যে টাকা পয়সা খরচ করতে হবে, আমি তো নিজে তাই নিজে খাতে পারি না, সে টাকা পয়সা আমি মামলা মকদ্দমা পারবো কোয়ানে? মামলা করছিলাম আগে, কিন্তু ওই যে পতনের পরে লোকে আর মামলা টামলা না, ওরা জোর হয়ে নিয়ে গেছে, আমাদের কোনো দলই নাই এখন। তবে আমলিগ সরকার থাকলে এত লুটপাট ওই নেই, কথা বুঝেন। তারা আগে এক জায়গায় অনেক মানুষ যে জায়গা মনে হয় যে নেশাযুক্ত মানুষ পাইতো না, মানে ভয়তে পলাই খাইতো, আর এখন সেটা যে কোনো জায়গা পাওয়া যাচ্ছে, কিনতেছে খাইতেছে ওপেন। এতে মানুষ জীবত পালা সব নষ্ট হয়ে খারাপ হয়ে যাইতেছে। বেশি হচ্ছে এখন কোনো পুলিশেরই নাই। আগে একটা মনে হয় যে একটা স্টিক ধরালি পরা ওই বেগ যে খাতি হয়েছে, আর এখন ওপেন বেচতেছে, সবকিছুই ওপেন। হ্যাঁ, আমলিগ সরকারেরই তো আবার দরকার, তাছাড়া সে সারা দেশ না আলিয়ে যে এক বছর হয়ে গেল গেছে, তাহলে তো দেশ ভালো মতো চলতো, দেশ তো চলতেছে না। অনেক ওই যে লুটপাট করতেছে, একজনের জায়গা আর একজন দখল করতেছে। হ্যাঁ, চিন্তাই তো পড়েছি, চিন্তায় পড়ে আমার প্যাসেঞ্জারের কাছে টাকা নিয়ে গেছে পঞ্চাশ হাজার, পিস্তল দেখায় এই মাস দুই আগে ওই কাকরাইল মোড়েতে ফকিরাপুল সিঙ্গেলেতে। আমারই তো গুলি করবে, আমি ব্রেক করি না গাড়ি, পরে আমি যেই পিস্তল দেখাইছি তখন ভয়তে আমি গাড়ি ব্রেক করি। এখন দিন যাচ্ছে খুব খারাপ, আগেই ভালো ছিল, আগে যে কোনো জায়গা যাই হোক শান্তি ছিল। আর এখন মানুষের রাত বারোটার পরে এক যাইতে আর এক জায়গা যেতে পারে না, মহিলা মানুষ এবং সোনা দানা হোক আর কানের তা হোক ছিঁড়ে নিয়ে যাইতেছে। তাহলে এখন এইটারও একটা পরিস্থিতি তো সরকারের গঠন করতেছে না। হ্যাঁ, নতুন একটা প্রার্থী থাক, আমার কাছের কথা যে আইছে তারই নির্বাচনে দাঁড়া সেই পাস হোক, কিন্তু বিএনপি সরকারের ক্ষমতায় আলি পারা দেশ আবার এলোমেলো হয়ে যাবে। এই দুই দিন আগে লোকে পতন হওয়ার দুই দিন পরে দেশে গন্ডগোল লাগিয়ে গেছিল না, বাংচুর প্রতি দেশেই হয়েছে।
এরমের যদি আরো পাঁচ দিন এইভাবে থাকতো মানুষের জায়গা দখল এমনি হরে নিয়ে যেত।